সকালবেলায় ছাদে এসে মনটা এত ভালো হয়ে গেল, তোমাদেরকে কি বলবো গো। সেই যে গাছটা মায়ের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, দেখো এতদিনে ফুল ফুটেছে। সত্যি আমি ভাবিনি যে এত তাড়াতাড়ি গাছটায় ফুল ফুটবে। শুধু ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম, পাতা টাতা কিচ্ছু ছিল না, বোতলে অনেক কদিন ভরে রেখেছিলাম, তারপরে পাতা গজিয়েছিল, দিয়ে এই যে একটা ভাঙা বালতিতে মাটি দিয়ে বসিয়েছিলাম। তো কয়েকদিন আগে অনেকগুলো কলি এসেছিলো, দিয়ে আজকে দেখো ফুল ফুটেছে। আর এই যে অনেকগুলো দেখো কলিও এসছে, অনেক ফুল ফুটবে, দেখতে খুব ভালো লাগবে বলো। একদম রংটা দারুণ, একদম গোলাপি টকটককে। আর এই যে দেখো অনেক কলি এসছে, অনেক। তবে এই ছাদের থেকে যদি নিচের মাটিতে থাকতো না, তাহলে কিন্তু ফুলটা আরও বেশি আর একটু মোটা হতো, বেশ দেখতে ভালো লাগতো। তবে কালকে জানো তো রাত্রে ঝড়ের মতো একটু হাওয়া হয়েছিল আর বৃষ্টিও হয়েছিল, সেই জন্য পাতাগুলো মানে পাপড়িগুলো একটু কেমন কেমন হয়ে গেছে। তবে আমার খুব ভালো লাগছে যে মায়ের বাড়ি থেকে আনা গাছটা এত সুন্দর একটা ফুল ফুটেছে। আর আজকের আবহাওয়া দেখো পুরো মেঘলা, মানে কালকে সারাদিন তো প্রচণ্ড গরম ছিল, রাত্রেও জানো তো প্রচণ্ড গরম ছিল, মানে এত গরম লাগছিল রাত্রে ঘুমিয়ে আসছিল না, রুদ্রসোনা ঘুমাচ্ছিল না, বলতে পারো সারা রাত একরকম জাগায়, মানে মশারি টানানো ছিল, দিয়ে ফ্যানের বাতাসটাও না ভালো পাচ্ছিলাম না। আর এদিকে আমি বলছি মশারি খুলবো, হাওয়া পাচ্ছি না, রুদ্রর অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে। আর রুদ্র বাবা বলছে না মশারি খুলতে হবে না, ও ভয় করছে যে ওর প্লাস্টারে ওখানে যদি পোকা টোকা আর কি চলে আসে, ঢুকে যায়। তো এই নিয়ে জানো তো রাত্রেবেলায় আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে গেছে, ও মশারি খুলতে দেবে না আর আমি মশারি খুলবো, মানে এত অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, তারপরে আবার মশারি খুলেছিলাম, দিয়ে একটু বাতাস লেগেছিলো, দিয়ে ঘুমিয়েছিলাম। তারপর আবার কারেন্ট চলে গেছে, দিয়ে খুবই অসুবিধা করে রাতটা কাটিয়েছি। ছেলেকে নিয়ে সারা রাত বাতাস করতে করতে আর কি সকাল হয়েছে, মানে কখন সকাল হবে, মানে বাইরে যেতে পারলে বাঁচি, এমন অবস্থা হয়েছিল রাত্রে। তো পাঁচটার সময় উঠে পড়েছি, উঠে কাজকর্ম করতে শুরু করেছিলাম। তো যাই হোক, কাজগুলো সব আর কি করে নিয়েছি সকালে। তো কিছু কিছু কাজ আছে, সেগুলো যা করব তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর এই যে আবহাওয়াটা দেখো, একদম পুরো কালো ঘন অন্ধকার করে মেঘ করেছে, মনে হচ্ছে এইমাত্র আবার বৃষ্টি নামবে। কালো দেখো, চারপাশ একদম কালো হয়ে গেছে, আকাশ একদম কালো। তো চলো নিচে যাই, কি কাজ আছে সেগুলো সেরে নিই, নইলে বৃষ্টি চলে এলে বাইরের কাজগুলো কিন্তু আর করা যাবে না। চারিদিকে মেঘ করেছে। আজকে মেঘের আবহাওয়া দেখে তড়িঘড়ি করে সকালের কাজকর্মগুলো করে নিয়েছিলাম, তারপরে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আনলাম, তারপরে গিয়েছিলাম ছাদে। আর ওই যে গাছের যে প্রথম ফুলটা ফুটেছে ওই ফুলটা তুলে নিয়ে আসলাম। আর ওই ফুলটা নিয়ে এসে মা তারা চরণে দিলাম, কারণ মা তারার তো জবা ফুল খুবই পছন্দের, তাই মা তারাকে দিলাম। আর বাকি এই যে নয়নতারা ফুলগুলো দেখছো, এগুলো কাকাদের বাড়ি থেকে নিয়ে এলাম, কারণ আমাদের বাড়িতে জানো তো শুধু জবা ফুল ছাড়া অন্য কোনো ফুল নেই। ওই ঘিয়া জবাটা অনেকগুলোই ফুটেছে, তবে আমাদের গাছের আর তুললাম না, ওদিকে খুব কাদা হয়ে আছে, তাই কাকাদের বাড়ি থেকে এই ফুলগুলো নিয়ে আসলাম। তো যাই হোক চলো সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিই, তারপরে সেবাটা দিয়ে দেব। ঠাকুর সেবা দেওয়ার পর রুদ্রসোনাকে খাইয়ে দিয়েছি, তবে আমাদের এখনও খাওয়া দাওয়া করা হয়নি, আমরা একটু পরে খাবো। আর এদিকে দিদি দেখো সবজি কাটতে বসেছে। আর সেই যে পরশুদিনকে বাঁধাকপির তরকারি করা হয়েছিল, কালকে অর্ধেকটা ছিল করিনি, তো আজকে করা হবে, সেই জন্য বাঁধাকপিটা কেটেছে। আর এদিকে আরও কিছু সবজি কেটে নিচ্ছে। আর ওই দিকটায় দেখো রুদ্র তো একটু আগে খেলো, তো ভাবলাম একটু ওকে বেদানা রস করে দিই, তাই বেদানাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে গোটা গোটা খাবে না, ওই রস করে দেবো দিয়ে খাবে। তবে আমার কাছে ও বসে আছে, দিয়ে একটা দুটো করে তুলছে আর হাতে করে খেয়ে নিচ্ছে। তো যাই হোক বেশি খাইনি, পরে আমি আবার জুস করে দিয়েছিলাম। তো এদিকে দেখো বাঁধাকপিতে কয়েকটা গাজর ছিল, সেগুলো কেটে দেওয়া হয়েছে, কয়েকটা আলু দিয়েছে, তো সব কিছু দিয়ে আর কি তরকারিটা করা হবে। তো এদিকে দেখো ছাড়াচ্ছি, মানে এই বেদানাগুলো না অনেক দিনের হলো, খোসাগুলো কেমন একটু চিপসে গেছিলো, তবে ভিতরটা দেখো পুরো একদম লাল টকটকে। তো দুটো বেদানা নিয়েছি, মাকে দেবো, ভাগ্নিকে দেবো আর রুদ্র খাবে, ওদের তিনজনের জন্যই জুস করে নেব। আর এক মুহূর্তও সময় নষ্ট করা যাবে না গো, কারণ ওই যে তোমাদেরকে বললাম না মেঘের পরিস্থিতি খুব খারাপ, তো ঘন কালো করে আবার মেঘ করেছে, মনে হচ্ছে যেন যখন তখন বৃষ্টি আসতে পারে। তাই তাড়াতাড়ি করে চলে এলাম উনুন শালে। আর এখন দেখো উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। আর জানো তো বৃষ্টি আসলে না এই উনুন শালে রান্না করা খুবই মুশকিল হয়ে ওঠে, চারিদিক থেকে বৃষ্টির জল ঢোকে, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নেব। আর তোমরা অনেকেই রান্নার শালটা ঠিক করার জন্য বলছো, তবে কি জানো তো আমার ভাগ্যটাই খারাপ, যখনই একটু টাকা পয়সা জোগাড় করি ভাবি করে নেব, তবে না একের পর এক বিপদ ঘটতেই চলে, তো সেই জন্য করে ওঠা হলো না। তো দেখি খুব তাড়াতাড়ি রান্নার শালটা ঠিক করে নেব। তো এদিকে দেখো ভিতরে কয়েকটা ঘুঁটে দিলাম, তারপরে খড় জ্বালিয়ে ওপরে কয়েকটা ঘুঁটে দিচ্ছি, একটু ধোয়া হবে, তারপরে উনুনটা জ্বলে যাবে। উনুনটা দেখো দাও দাও করে জ্বলতে শুরু করে দিয়েছে। আর এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এইমাত্র চাল দিলাম, এখনও ফুটে ওঠেনি। আর এই যে আমরা সিদ্ধ করতে দিয়েছি, আজকে চাটনি হবে, আমরা চাটনি করব, সেই জন্য আমরা সিদ্ধ করতে দিয়েছি। আর এখানে একটা সবজি তরকারি করা হবে, আলু কচু পেঁপে সব সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে আর ঢ্যাঁড়স দেবো, দিয়ে সবজি তরকারি হবে। আর এই যে বাঁধাকপি ঝাল করার জন্য এটা দেখো প্রেশার কুকারে ভরে দিলাম। আজকে আর তেলে নেড়ে নিইনি, মানে সিদ্ধ করে নেব, দিয়ে মশলা দিয়ে আর কি করে নেব। আর এই যে এখানে দেখছো দুটো ডিম আছে, তো ডিম দুটো সিদ্ধ করতে দেবো। আজকে জানো তো সকালবেলায় ছেলেটাকে ডিম সিদ্ধ দিইনি, ভাবলাম ভাতের সাথে খাবে, তো সেই জন্য আর কি এই যে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
তো ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, ভাতের সঙ্গে দেবো আজকে সিদ্ধ ডিমটা। আর আমড়াগুলো দেওয়া মাত্র দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন খারাপ আমড়াগুলো। তবে ওই যে কালো কালো আছে ওই আমড়াগুলো ওই রকমই জানো তো, মানে আমড়াগুলো গাছে থেকে ওই রকম খারাপ নয়, ভালো। তো যাই হোক চলো এদিকে ঢাকা দিয়ে দিই, ভাতটা ফুটতে থাক। ওদিকে আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়ে আসি। আর এদিকে মানে হাঁড়িটা বসিয়ে একটু তোলান দিয়েছিলাম, মানে জালটা যাতে হাঁড়িতে ভালো পায়। দিয়ে দেখো ভেঙে গেল, একটু কোনো ফেটে গেল, ভালো করে মাটি দিতে হবে নইলে ছেড়ে যাবে। এই যে ঘুঁটেটা দিয়ে একটু উঁচু করে দিয়েছি, বেশি ফাঁক হয়ে থাকলে এই দিকটায় ভালো আঁচ পাবে। তো চলো এদিকে ভাতটা ফুটতে থাক, প্রেশার কুকারটা বসিয়ে দিই আগে। ভাত হয়ে গিয়েছে, ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখো আমি মশলা বেটে নিচ্ছি। আর হ্যাঁ, চাটনিটা আজকে প্রথমেই করে নিয়েছি, অন্যান্য দিন চাটনিটা সবার শেষে করা হয়। তবে ওই যে শুকনো শিলে একটু সর্ষে গুঁড়ো করেছিলাম, সর্ষে গুঁড়ো দিয়ে আমরা চাটনিটা করলাম আর কি, তো সেই জন্য আগেই করেছি। তো তারপরে দেখো বাঁধাকপির ঝালটা এখনও করা হয়নি, তো মশলাটা বেটে নিচ্ছি, মশলাটা বাটবো, দিয়ে ঝোলটা করে নেব, দিয়ে তখন বাঁধাকপির ঝালটা করে নেব। আর ওদিকে ওই কয়েকটা ঢ্যাঁড়স ছিল, সেদিনকে যে ঝোল করেছিলাম আর কয়েকটা ছিল, তো ওগুলো যেন তো একটু আর কি শক্ত শক্ত হয়ে গেছে বলতে পারো। তো একটু আবার নরম করার জন্য একটু ভেজে নিলাম, দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে মশলা বাটতে বাটতে প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো, এক বোতল জল সবসময় সঙ্গেই রাখি, মানে যখন খুব গরম লাগে একটু করে জলও খেয়ে নিই, তাই একটু জল খেয়ে নিয়ে আবার দেখো মশলা বাটতে শুরু করলাম। মশলাটা বেটে তরকারিটা বসিয়ে দিয়েছি, তারপরে চলে এলাম পুকুর ঘাটে। আর ভাতের ফ্যানটাও ঝরে গিয়েছিল, তাই ভাতটা গামলাতে ঢেলে ঘরে রেখে এসেছি। তো ভাবলাম ওদিকে তরকারিটা হতে থাক, তাহলে আমি পুকুর পাড়ে এসে এগুলো মেজে নিই, তাহলে পরে তখন শুধু কড়াইটাই মাজলেই হয়ে যাবে। তাই দেখো পুকুর পাড়ে এসে হাঁড়িটা মেজে নিচ্ছি, পরে তখন প্রেশার কুকারটা মেজে নেব। আর তোমাদেরকে আগে বললাম না যে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো খুব মেঘ করেছিল, একটুখানি বৃষ্টি হয়েছিল, মানে এর জন্যই আমার তাড়াতাড়ি স্নান করা, তাড়াতাড়ি রান্না বান্না করা জানো। আর এখন মেঘ কেটে কেমন ঝলমলে রোদ বের করেছে দেখো, এত রোদের তাপ লাগছে, বসে আমি হাঁড়িটাই মাজতে পারছি না। তো যাই হোক আগে হাঁড়িটা মাজছি, তারপরে কুকারটা মাজবো। আর এদিকে যেন বাসন মাজা সাবানটাও আবার শেষ হয়ে গিয়েছে, তো ঘরে গেলাম, দিয়ে আবার সার্ফের প্যাকেটটা নিয়ে এলাম। আর গোয়াল ঘরে তো ছাই রাখা থাকে, ওখান থেকে একটু ছাই নিয়ে এলাম। তো সার্ফের সাথে ছাইটা ভালো করে মেশালাম, সেটা দিয়ে দেখো মাঝামাঝি করে নিচ্ছি। আর আগে তো আমি এটা দিয়েই বাসন মাজতাম, এই সার্ফ আর ছাই দিয়ে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে মানে সাবান দিয়ে বাসন মাজতে, তো তারপর থেকে সাবান আর কি ব্যবহার করা শুরু করলাম। আর কি জানো তো এই গ্রাম বাংলায় না এই সার্ফ ছাই এগুলো দিয়েই মানুষে, এখনও অনেক মানুষ আছে এই এই সবগুলো দিয়ে আর কি বাসন মাজে। তো যাই হোক দেখো হাঁড়িটা মাজা হয়ে গেছে, আর এখন প্রেশার কুকারটা মেজে নিচ্ছি। প্রেশার কুকারটা মেজে নিয়ে গিয়ে তখন তরকারিটা নামিয়ে নেব।
দৈবকীর রান্না বান্না একদম কমপ্লিট। আর দেখো সব থালায় থালায় বেড়ে নিয়েছে। আর আজকে আমাদের কি কি হয়েছে একবার বলে দাও।
আজকে হয়েছে বাঁধাকপির তরকারি, আর হয়েছে ঢেঁড়স দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে, মাছ দিয়ে ঝোল, আর হয়েছে এই যে টমেটোর চাটনি, আর এই যে রুদ্র রুদ্রর জন্য ডিম সিদ্ধ।
হুম, বাবারে, হুম,
এই হচ্ছে আজকে রান্না বান্না।
বেশ ভালোই হয়েছে। তো দেখো এই হচ্ছে আমাদের সবার জন্য ভাত বেড়ে নিয়েছে।
এই যে হচ্ছে মাছ, বড় মাছ,
হুম, তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
মাছ দিয়ে সবজি দিয়ে।
আর বিশেষ করে দৈবকীকে ভালো করে খেতে হবে। আর দৈবকী খাচ্ছে আর মোটা হচ্ছে, আর রাত্রেবেলায় ওকে গরম লাগছে, জানো তো।
ওরকম বলো না বাবা, মোটা হচ্ছে কি জানো তো বন্ধুরা, মানে বিয়ের আগে, বিয়ের আগে নয় ছোটবেলা থেকেই,
না ঠিক আছে, তুমি যদি বিশ্বাস না করছো তবে জানি বন্ধুরা খারাপ বলবে আমাকে এটা।
মানে
তো বিয়ের আগের ছবি না, বিয়ের বিয়ের পরের ছবি দিয়ে দেবো, সাইড একটা দিয়ে দেবো, আর এখনকার ছবি,
ছোটবেলা থেকে মানে এত পাতলা ছিলাম, সবাই বলতো কি রে দৈব কি তুই এত পাতলা, কিছু খাস না নাকি?
ঠিক আছে।
আর এখন আবার আমার স্বামী আমাকে খাওয়ার খোটা দিচ্ছে, বলছে নাকি খেয়ে খেয়ে তুমি মোটা হচ্ছ, দিয়ে তোমার রাত্রে গরম লাগছে, ঘুম আসছে না।
কালকে সারা রাত ঘুমায়নি জানো।
মানে ঝগড়া করেছে দুজনে জানো। আমি মশারি খুলবো, হাওয়া পাচ্ছি না, গরম লাগছে, মানে কি বলবো, যেখানে শুচ্ছি সেখানে পুরো ঘেমে যাচ্ছে, কি করে ওরকম করে ঘুমাবো বলো তো।
হ্যাঁ, মানে কালকে সারা রাত ঘুমায়নি শুধু মশারির জন্য। মানে মশারিটা খুলে দিলে আর কি ওকে মানে ফ্যানের হাওয়াটা লাগবে, আর তাছাড়া লাগছিল না।
তোমরা কিন্তু কমেন্ট করে জানিও সত্যি কি আগের থেকে আমাকে মোটা লাগছে। মানে যখন ভিডিও প্রথম শুরু করেছিলাম সেই ভিডিওগুলো দেখবে আর এখনকার দেখবে, দিয়ে বলবে তো রুদ্র বাবা কি সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে। আমাকে বলছে শুধু জানো।
আচ্ছা দেখবে ছবিটা আমি দিয়ে দেবো এখানে, সবাই দেখবে। হুম,
বেশ ঠিক আছে, তাহলে ওরাই দেখে বলবে যে আমি সত্যি মোটা হয়েছি নাকি যেমন ছিলাম তেমনই আছে। আমাকে কিছুই লাগে না, আমার মনে হয় আমি যেমন ছিলাম তেমনই আছি, বিন্দাস আছি।
তো যাই হোক চলো খেয়ে নি।
যেমন দৌড়ে ঝেঁপে কাজ করছিলাম এখনো যে সেই দৌড়ে ঝেঁপে কাজ।
হুম, কাজটা বদলায়নি তোমার, কাজটা যেমনকার তেমনি আছে।
আর আমি মোটা হতে চাই না। আর তুমি যদি মনে করো আমি খাচ্ছি আর মোটা হচ্ছি, কিন্তু আমি সত্যি মোটা হতে চাই না, আমি পাতলাই ভালো, আর পাতলা মানুষই আমার ভালো লাগে। তো যাই হোক চলো, সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, এখন বাইরে দিই, রুদ্রকে একটু সবজি দিয়ে মাখিয়ে দিই। সবার জন্য তো ঘরে ভাত বেড়ে নিয়েছিলাম, তারপরে বাইরে নিয়ে এসে সবাইকে দিয়েছিলাম, সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি খেয়ে নিচ্ছি। আর আজকে তো আমরা চাটনি করেছি, তবে কি জানো তো চাটনিটাই না আজকে মিষ্টি হয়ে গেছে। ভেবেছিলাম একটু টক মিষ্টি টক মিষ্টি করব, আর টক মিষ্টি টক মিষ্টি ওটাই খেতে সবাই পছন্দ করে। তো আজকে একটু চিনিটা বেশি হয়ে গিয়ে একটু চাটনিটা মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছে, তবে বেশ ভালো লাগছিল। ওই যে সর্ষে গুঁড়ো দিয়ে করেছি, বেশ ভালো লাগছিল। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা করে নিই।
খাওয়া দাওয়া করার পর পুকুর ঘাটে গিয়েছিলাম এঁঠো বাসনগুলো নিয়ে। পুকুর ঘাট থেকে বাসনগুলো ধুয়ে আনলাম। আর বালতিটায় তো লালিকে ফ্যান খাওয়ানো হয়েছিল, তো বালতিটাও ছিল, বালতিটাও ধুয়ে মেজে নিয়ে এসেছি। তারপরে দেখলাম টাইম কলে জল আছে, তো ভাবলাম তাহলে কলের জলে এখানে বাসনগুলো আর একবার ধুয়ে নিই আর জলটাও ভরে নিই। তো দেখো বালতিটা পেতে দিলাম, এখন জলটা ভর্তি হচ্ছে। আর এই যে দেখছো এই জায়গাটায় জল দাঁড়িয়ে আছে, তবে ওই যে পুকুরের জলগুলো আর কি চলে এসছে, জল কমছে না, একটুখানি কমেছিল, আবার ওই যে রাত্রে বৃষ্টি হলো দিয়ে আবার জলটা বেড়ে গিয়েছে। তো যাই হোক বাসনগুলো নিয়ে যাব, জলটা নিয়ে যাব, তারপরে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দেব। কি কাণ্ড দেখো, আমি রুদ্রকে ঘুম পাড়াচ্ছিলাম আর হঠাৎ করে শুরু হয়ে গেছে বৃষ্টি। মানে আমি দৌড়ে এসে যে কাঠ মেলা ছিল বাঁশ আর কি, তো সেগুলোকে ভিজে ভিজে তুলে নিলাম। মানে অনেকগুলোই ছিল, একবার রেখে এলাম, তারপরে আবারও এসে আবার দেখো তুলে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো গো। আর এদিকে কাকিমারা আজকে করেছে তালের বড়া, তো এইমাত্র গরম গরম তালের বড়া দিয়ে গেল। আর এদিকে সবাই বসে চা মুড়ি খাচ্ছিল, রুদ্রকে মুড়ি আগেই খাইয়ে দিয়েছি। তো এখন দেখো সবাই মিলে তাল বড়া খাচ্ছি আর একটু সিরিয়াল দেখা হচ্ছিলো আর কি, তো এগুলোই করছিলাম আর অনেক গল্পও করছিলাম। আর বড়াগুলো খেতে বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক চলো গো, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।